রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরে দুইজন ফেরেশতা আসবে, মালাকানে ফায়ুজলিসানে, তাকে বসানো হবে, ওই কবরবাসীকে বসানো হবে। তারপর তাকে জিজ্ঞাসা করা হবে, মান রব্বুক, তোমার রবকে? সে বলবে রব্বি আল্লাহ। বলবে অমা দিনুক, তোমার দিন কি? সে বলবে আমার দিন হচ্ছে ইসলাম। বলবে মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই ব্যক্তিটা কে বলো তো দেখি তোমাদের কাছে যাকে পাঠানো হয়েছিল? তখন সেই ব্যক্তি বলবে হুয়া রাসূলুল্লাহ, এটা তো আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই ব্যক্তি কবর এটা বলতে পারবে, এই কথা আমরা সবাই জানি, কিন্তু জানেন কোন ব্যক্তি বলতে পারবে? এই হাদিসের মধ্যে সেই কথাটা আছে যেটা অধিকাংশ মানুষ হয়তো শোনেননি। একটা চমৎকার বাক্য, সেই ফেরেশতারা বলবে ওমা ইউদরিক, তুমি এটা কি করে জানতা বান্দা, কি করে জানতা? তুমি কি করে জানলে তোমার রব আল্লাহ? তুমি কি করে জানলে তোমার ধর্ম ইসলাম? তুমি কি করে জানলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল? তুমি আজকে বলো, তুমি কি করে জানলে? সেই ব্যক্তির জবাবটা কি হবে জানেন? সেই ব্যক্তি বলবে কারাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কালাম পাঠ করেছিলাম, ও ফাআমানতু বিহি, আমি ঈমান এনেছিলাম, বিশ্বাস করে নিয়েছিলাম, ও সাদ্দাকতু, এবং সেটাকে আমি বাস্তবায়ন করেছি। এটা ছিল এই হাদিসের কথা। তার মানে যেই ব্যক্তি কোরআন পড়ে, কোরআন বিশ্বাস করে, কোরআনটাকে মেনে চলে, এই ব্যক্তি কাল কিয়ামতের মাঠে বলতে পারবে আমার রব আল্লাহ, সে আরবি জানুক আর নাই বা জানুক। বারা ইবনে আযিব থেকে বর্ণনা করেছেন ইমাম আবু দাউদ, তার 35 নম্বর অধ্যায় কিতাবুস সুন্নাহ, তার কবরের হালাতের মধ্যে তিনি উল্লেখ করেছেন 4753 নম্বর হাদিস এটা।